প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনীর যে ছয় নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে আমাদের ক্লাস পর্যন্ত করা আছে, প্লাস প্রতিটা অধ্যায়ের মানে সরি এই অধ্যায়ের প্রতিটা পেজ আমরা কিন্তু ক্লাস করেছি। যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই ছয় নম্বর অঙ্কে যেটা বলা হচ্ছে এটা অনেকটা দেখো পাঁচ নম্বরের মতো, কিন্তু একটু বাড়তি কাজ আছে। মনে করো পি অফ এক্স এটা একটা বহুপদী দেওয়া আছে, আমরা এটাকে তুলে নিই যে পি অফ এক্স সমান A x to the power five plus B x to the power four plus হচ্ছে C x cube plus C x square plus B x plus A. এটা একটা আমাদের বহুপদী দেওয়া ছিল। আচ্ছা, এখন এখানে যেটা বলেছে যে এবিসি হচ্ছে ধ্রুবক, এখানে যে এবিসি গুলো আছে এগুলো চলক না, এগুলো ধ্রুবক, আর এর মানটা জিরোর সমান নয়, অর্থাৎ এই যে এ আছে এটা জিরো না, তো বাকিগুলো জিরো হলেও হতে পারে। তো দেখাও যে এক্স মাইনাস ফোর যদি পি অফ এক্স এর একটি উৎপাদক হয় তাহলে পি অফ এক্স এর আরেকটা উৎপাদক হবে এইটা। তো সেক্ষেত্রে দেখো এটা যদি একটা উৎপাদক হয় তাহলে ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে আমরা এইভাবে লিখবো, যেহেতু এক্স মাইনাস আর কমা এই পি অফ এক্স এর একটি উৎপাদক, তাই তাহলে আমরা যদি পি অফ আর করি, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস, হ্যাঁ, তো তাই পি অফ আর করলে এটা কি জিরো হবে, জিরো হবে। তাহলে ভাগশেষ উপপাদ্যে আমরা এগুলো করে আসছি যে যখনই একটা বহুপদীর একটা উৎপাদক বলে দেওয়া হয় এটা, হ্যাঁ, তখন উৎপাদক মানে হচ্ছে ওটি দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। তো ভাগশেষ উপপাদ্যের থিম যেটা ছিল যে ধরো x square plus five x plus six, এটা ভাগ না করে আমরা বলে যেতে পারবো যে ভাগশেষটা কত হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা পি অফ সামথিং, দেখো আমি যদি এখানে পি অফ থ্রি বের করি, পি অফ থ্রি বের করে যদি জিরো পেয়ে যাই এটা, তাহলে এটা আমাদের ধরো পি অফ এক্স, তাহলে পি অফ যে কোনো কিছু অর্থাৎ এক্স এর জায়গায় মানটা বসিয়ে যদি জিরো আসে তাহলে এই যে এই চলকটা অর্থাৎ এক্স মাইনাস এই মানটা, বা এটা যদি মাইনাস থাকে তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটাই হচ্ছে তার একটা উৎপাদক। এখন এটা বিপরীতভাবে যদি আমাকে বলে দেয় যে এটা হচ্ছে একটা উৎপাদক, তাহলে সেক্ষেত্রে পি অফ আর অর্থাৎ এখানে মাইনাস আছে তাহলে প্লাস, এটা করলে জিরো হবে। এখন আমাদের দেখো পি অফ আরটা বের করতে হবে। পি অফ আর অর্থাৎ হচ্ছে যে এই যে এক্স এর জায়গায় যেহেতু আমরা আর নিয়েছি, এখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা আর বসাবো। তাহলে A r to the power five plus B r to the power four plus C r cube plus এটা আসো C R square plus B R plus A, এটা ঠিকই থাকবে। তো এইটার মান কিন্তু হ্যাঁ জিরো হবে। তো এইটা আমরা এখন লিখে দিই যে অতএব A R to the power five plus B R to the power four plus C R cube plus C R square plus B R plus A সমান জিরো। এটা আমরা একটা সমীকরণ হিসেবে রেখে দিলাম। তো এই এটা যেহেতু উৎপাদক বলেছিল, এখান থেকে আমরা এটা করতে পারি। এখন বলেছে পি অফ এক্স এর আরেকটা উৎপাদক হচ্ছে যে এই যে এটা হবে আর এক্স মাইনাস ওয়ান, যদি মানে এটা যদি একটা উৎপাদক হয়, এখন দেখাতে বলেছে যে তাহলে এটাও একটা তার উৎপাদক হবে, কিন্তু এই শর্তটাও কাজে লাগবে, সেটাই আমরা দেখব। তো এইটা দেখো আমরা একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই এ এক্স প্লাস বি এই ধরনের রাশি দিয়ে ভাগ দিলে হচ্ছে যে ভাগশেষ কত হয় সেটা আমরা করেছিলাম। এই যে পি অফ এক্স ধনাত্মক মাত্রার একটা বহুপদী যেখানে a not equal to zero, এই পি অফ এক্স কে যদি আমরা এ এক্স প্লাস বি দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হবে, এই যে এটা যেহেতু প্লাস ছিল তাহলে minus B by A, B by A মানে হচ্ছে এই যে এইটা নিতে হবে আগে, ভাগ হচ্ছে এই যে এক্স এর যে সহগটা থাকে। তো এখন আমাদের যেটা এইখানে আছে সেটা হচ্ছে কত R X R X minus one, এইটাকে একটা উৎপাদক প্রমাণ করতে বলেছে। তো এটা আমরা রাফে যদি ম্যাচিং করি এ এক্স, তাহলে এই যে এ এক্স মাইনাস এটা হচ্ছে বি। তো আমরা একটু আগে বইয়ে যেটা দেখলাম সেখানে এ এক্স প্লাস বি দেওয়া ছিল, তো ওইটা আসলে চিহ্ন প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যদি পি অফ হচ্ছে বি বাই এ, হ্যাঁ তাহলে এই যে বি, বি মানে কত আমাদের ওয়ান বাই এইখানে দেখো এর মানটা হচ্ছে আর, এইটা। তো এইটা যেহেতু একটা উৎপাদক হতে গেলে হ্যাঁ এটার মানটা হচ্ছে P of one by R করলে যদি জিরো আসে তাহলে একটা উৎপাদক হিসেবে আমরা বলতে পারবো। তো এখন আমরা এইভাবে লিখি যে R X minus one P of X এর একটি উৎপাদক হবে যদি পি অফ, এই যে এটা যেহেতু মাইনাস ছিল তাহলে প্লাস নিতে হবে বি বাই এ, তাহলে এটা হচ্ছে বি বাই এই যে এ এক্স অর্থাৎ এর মান হচ্ছে আর, এইটা সমান জিরো হয়। তো এখন বলতে পারো আগেরটার সাথে কি সম্পর্ক, সেটা আমরা একটু করলেই বুঝবো। এখন P of one by R বের করবো আমরা, P of one by R অর্থাৎ এই যে এখানে এক্স এর জায়গায় যেহেতু আমরা ওয়ান বাই আর নিলাম, তাহলে এখানে যেখানে যেখানে এক্স আছে আমরা ওয়ান বাই আর বসাবো। তাহলে এ ওয়ান বাই আর তার উপরে five power plus B ওয়ান বাই আর এর উপর four power plus C one by R এর কিউব পাওয়ার, আমরা এই লাইনটাতে এক্স এর জায়গায় ওয়ান বাই আর বসাচ্ছি, plus C one by R এর square power plus B into one by R plus এটা এই থাকলো এটা। তো এটা হচ্ছে P of one by R এর মান। তো এটা আমরা এখন একটু ক্যালকুলেশন করি, তাহলে এ ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান হবে, আর এইটা দেখো R to the power five হয়ে গেল, প্লাস এখানে বি ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান, আর নিচে হবে R to the power four, plus এখানে সি ইন্টু ওয়ান ওয়ানই থাকলো, আর নিচে হবে আর কিউব, প্লাস এখানে দেখো সি ইন্টু ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, নিচে হবে আর স্কোয়ার। তারপরে এটা গুণ করলে পূর্ণ সংখ্যাটা উপরে চলে যায়, অর্থাৎ B by R plus A. এবার এগুলো দেখো, এই যে এটাকে আমরা এই ভগ্নাংশের সাথে গুণ করলে এটা উপরে চলে যাবে, অর্থাৎ A by R to the power five, এটাও বিটা উপরে চলে যাবে, বি আর ওয়ান গুণ করলে বি হবে, তাহলে B by R to the power four plus এটা হবে সি বাই আর কিউব, এটা হবে সি বাই আর স্কোয়ার, এটা বি বাই আর, আর এইখানে প্লাস এটা ঠিক থাকলো। এই একটা জিনিস আমরা এখানে পেলাম। তো তোমরা জানো ভগ্নাংশের যোগ বিয়োগ হরের লসাগু করে করতে হয়। এখানে লসাগুর নিয়ম হচ্ছে এর নিচে তো ওয়ান আছে, ওয়ানের কোনো ভ্যালু নেই, তো এগুলোর মধ্যে সবচেয়ে বড় পাওয়ারটা হয় লসাগু, অর্থাৎ R to the power five. এখন এটা দিয়ে ভাগ করলে একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে এক হয়, সেই এক দিয়ে উপরে গুণ করলে এটা ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। হ্যাঁ, ওয়ান দিয়ে গুণ করলে এটা এ থাকবে, প্লাস এটা দিয়ে একে ভাগ করলে ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয়, ফাইভ মাইনাস ফোর করলে একটা R to the power one, অর্থাৎ শুধু আর, তাহলে সেই আর দিয়ে উপরে গুণ করলে এটা হবে বি আর। তারপরে এইটা দিয়ে ভাগ করলে আর স্কোয়ার হয়, সেই আর স্কোয়ার দিয়ে সি কে গুণ করলে সি আর স্কোয়ার। তারপর এটা দিয়ে কে ভাগ করলে আর কিউব হবে, সেই আর কিউব দিয়ে উপরে গুণ করলে সি আর কিউব। এরপর এটা দিয়ে কে ভাগ করলে R to the power four, তাহলে B R to the power four, আর এর নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে এটা ভাগ করলে এতবারই যাবে, এটা দিয়ে এ কে গুণ করলে A R to the power five, এই জিনিসটা আসবে। তো এখন আমরা দেখো এই যে এটার মতো করে একটু সাজিয়ে লিখব কিভাবে, এই A R to the power five এটাকে সবার আগে নেব, তারপরে নেব হচ্ছে বি, মানে আর এর পাওয়ার অনুসারে ফাইভ পাওয়ার, এবার four power, B R to the power four, তারপর লিখবো সি আর কিউব, তারপরে লিখবো এটা সি আর স্কোয়ার, তারপর লিখবো প্লাস বি আর, মানে পুরোটাই উল্টো, শেষে এই এটা বাই নিচে আছে R to the power five. Okay, এখন এই যে দেখো এক নং সমীকরণে এই যে এর মান কিন্তু জিরো ছিল, যে এই এই মানটা আর এইটা কিন্তু একই জিনিস আসছে, দেখো পুরোটাই একদম একই রকম আসছে। তো এই পুরোটার বদলে আমরা জিরো বসালাম, zero by R to the power five. তো জিরো বাই সামথিং করলে এটা জিরো হয়ে যায়, নিচে জিরো আসে না, নিচে জিরো আসলে অসংজ্ঞায়িত হয়, আর উপরে জিরো নিচে যা কিছু থাক জিরো হয়ে যায়। তো এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারলাম, এখানে আমরা একটু লিখে দিই যে এক হতে, এক হতে। তাহলে এখন আমরা বলবো যে অতএব আমরা যেহেতু দেখলাম যে এইটাকে যেহেতু একটা উৎপাদক প্রমাণ করতে বলেছিল, হ্যাঁ, যদি এইটা একটা উৎপাদক হয় তাহলে এর জিনিসটাই কিন্তু আমরা কাজে লাগালাম। তো এইটা যদি উৎপাদক হয় তাহলে এটা উৎপাদক হবে, হুম, যেহেতু এটা আমরা এই যে P of one by R করে জিরো পেয়েছি, দুটার সাথে একটা কানেক্ট হয়ে গেল। তো এখন আমরা বলবো যে অতএব R X minus one P of X এর একটি উৎপাদক, আর এক্স এর একটি উৎপাদক, এইখানে আমরা বলে দেবো দেখানো হলো। বা আরো সুন্দর করে বললে প্রশ্নের প্রথম থেকেই আমরা যদি বলি যে X minus R, X minus R, কেননা ওর সাথে কিন্তু একটা সম্পর্ক আছে, এক্স মাইনাস আর যদি পি অফ এক্স এর একটি উৎপাদক হয় তবে আর এক্স মাইনাস, প্রশ্ন দেখে পুরোটা লেখা যাবে, R X minus one P of X এর একটি উৎপাদক। তো আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা পরের পার্ট থেকে সাত নম্বরের যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে সেগুলো সলভ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।